Hello everyone, as a beautiful sessions, আজকে যে তোমাদের সামনে যে সেশনটা নিয়ে আসতে চলেছি। Hello everyone, as a beautiful sessions, আজকে তোমাদের সামনে সেশনটা নিয়ে আসতে চলেছি। সবাই জয়েন এবং শেয়ার করে দাও। আজকে যে সেশনসটা সেটা হচ্ছে আমি নিয়ে কথা বলবো এসএসসির কিছু examinations like CGL, CHSL, MTS, CPO, এই এতগুলো এক্সামিনেশন নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওটাতে বা আজকের এই ক্লাসে। সবাই ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করেছো তো? বলছে এসএসসি এক্সাম রিমাইন্ডার, অর্থাৎ আমরা জানি যে কবে এক্সাম হতে চলেছে, আমরা জানি যে কবে ফর্ম ফিল আপ হতে চলেছে। দেখো, যখন প্রথম আমাদের কাছে ক্যালেন্ডারটা আসে তখন কিন্তু আমরা সবাই সচেতন ছিলাম যে এই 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 দিনে ফর্ম ফিল আপ হতে চলেছে এসএসসির বিভিন্ন এক্সামিনেশনস। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা আদেও কি প্রস্তুত এই জায়গাটায় যে কবে এক্সামিনেশনস হবে এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা সেই দিন পর্যন্ত একটা বিশেষ স্ট্র্যাটেজিতে আমরা এগিয়ে যেতে পারবো, সেটা আমাদের কাছে একদম সেই সুযোগ নেই, because we have lost the case. আমরা সেই ব্যাপারটা ভুলেই গেছি। আমাদের মাথায় শুধু এখন ঘুরছে অন্য কিছু, কখন এক্সাম নেই, এক্সাম নেই, এক্সাম নেই, এই জায়গাটা। ওকে, তো একবার সবাই একবার চিন্তা করে দেখো যে যেখানে আমরা বলছি এক্সাম নেই, সেখানে দেখো, এক সেকেন্ড দাঁড়াও তো, যেখানে আমরা ক্রমাগত বলে চলেছি এক্সাম নেই, সেখানে আমাদের ঘাড়েতে নিঃশ্বাস ফেলছে এক্সাম, সেটাই আমরা বুঝতে পারছি না এতদিনেও। তো চলো আমরা একটা বিশ্লেষণের মাধ্যমে জিনিসটা একটু দেখে নেব, একটা বিশ্লেষণের মাধ্যমে জিনিসটা একটু দেখে নেব। এবং সেই জিনিসটা কি তোমাদের সামনে যেটা বলতে চলেছি, ঠিক আছে, তোমাদের সামনে যেটা বলতে চলেছি এখন দেখো, আমাদের CGL এর ফর্ম ফিল আপ কখন হবে একদম পুরো ডেট দিয়ে দিয়েছি, 22 এপ্রিল থেকে 21 মে পর্যন্ত আমাদের CGL এর ফর্ম ফিল আপ হবে। আমাদের কিসের ফর্ম ফিল আপ হবে না CGL এর ফর্ম ফিল আপ হবে। এরপরে 22 এপ্রিল থেকে 21 তোমার মে, সরি এটা মার্চ হবে না, এটা হবে মে, মে পর্যন্ত আমাদের ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। এক্সাম মান দিয়ে দিয়েছে কবে না জুন এবং জুলাই, এই দুটো মাসের মধ্যে এক্সাম হতে পারে। কিন্তু যারা সারাক্ষণ SSC নিয়ে পড়ে আছে, যেমন ধরো আমি একজন SSC লাভার, তো তারা কিন্তু বুঝেই গেছে বিভিন্ন মানে অন্যান্য বছরের জিনিসটাকে ট্যাকেল করে বা ট্যালি করে যে এক্সাম কখন হতে পারে। সাধারণত প্রতি বছর দুটো মাসের সংখ্যা উল্লেখ করে থাকে এরা, সাধারণত প্রতি বছর দুটো মাসের সংখ্যা উল্লেখ করে থাকে এরা। এবং সব থেকে মানে যেটা জানার ব্যাপার সেটা হচ্ছে কি, প্রথম যে মাসটা দেয় তার থার্ড উইক থেকে তোমার শুরু হয় এক্সাম। মনে থাকবে, প্রথম যে মাসটা দেয় তার থার্ড উইক থেকে শুরু হয় কিনা এক্সাম। তার মানে আমাদের এখানে মোস্ট রেলিভেন্ট ডেট কোনটা হতে পারে CGL এর ক্ষেত্রে? না CGL এর ক্ষেত্রে ডেট হতে পারে তোমার 21 জুন, এখান থেকে স্টার্ট হতে পারে এক্সাম। 21 জুন ধরে রাখতে পারো, এখান থেকে শুরু হতে চলেছে এক্সাম। মনে থাকবে, 21 জুন থেকে শুরু হবে আমাদের এক্সামিনেশনস। খুব ভালো করে দেখে নাও। 2 নাম্বার দেখো CHSL form fill up 27 May থেকে 25 জুন, এটা হচ্ছে ফর্ম ফিল আপের তারিখ। এক্সাম মান্থ জুলাই এবং আগস্ট। একটা জিনিস বুঝতে পেরেছো তোমরা আজকে এইটা দেখে, কত কিছু রিমাইন্ডার দিচ্ছি তোমাদেরকে। যেদিন ফর্ম ফিল আপ হচ্ছে তার পরের মাসেই দেখো এক্সাম ডেকে নিয়ে চলে আসছে, মানে কত স্পিডে। তার মানে যদি নোটিফিকেশন যখন বেরোয় তখন পর্যন্ত ওয়েট করে যদি আমরা প্রিপারেশন নিতে চাই, তাহলে আমাদের সিলেকশনের কতটা দাবি থাকবে বা সিলেকশনে কতটা চান্স থাকবে সেটা নিশ্চয়ই আমরা নিজেরাই বুঝতে পেরেছি। যে আমরা কতটা ভাবে সিলেকশন পেতে চলেছি সেটা নিশ্চয়ই আমরা নিজেরাই বুঝতে পেরেছি। যে ধরো 2 মাসে তো প্রিপারেশন হতে পারে না, 2 মাসে একটা প্রিপারেশন হতে পারে কি না, 2 মাসে একটা প্রিপারেশন হতে পারে না। তো সেই প্রিপারেশনে নিতে গেলে মিনিমাম আমাকে একটা চেষ্টা করতে হবে, এবং সেই চেষ্টাটা আমার যদি এখন থেকে হয় তাহলে আমার কাছে তো একটা বেশি সুযোগ হতেই চলেছে, তাহলে তো আমার কাছে একটা বিশাল বড় সুযোগ হতেই চলেছে। কিন্তু সেটা না করে আমরা কি করি না, যখন এক্সাম আসে কন্ডাক্ট হওয়ার জন্য তখন আমরা চেষ্টা করে থাকি, যেটা সব থেকে বেশি ব্যাড। তাহলে এখানেও যখন আমরা টাইম পাচ্ছি যে কবে পরীক্ষা হচ্ছে, দেখো এখানেও টাইম দিয়ে দিয়েছে না জুলাই এবং আগস্ট, ঠিক আছে? তার মানে তুমি ধরতে পারো যে 20 জুলাই এটা হচ্ছে কিনা এক্সাম ডেট, 20 জুলাই এটা হচ্ছে কিনা এক্সাম ডেট, একদম ধরে নিতে পারো। 3 নাম্বার দেখো, ফর্ম ফিল আপ ডেট কত, 26 জুন থেকে 25 জুলাই। এক্সাম হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর, আমি লিখে দিলাম 20 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে কি না SSC MTS, যেটা আমি তোমাদেরকে একটা অন্য ভিডিওতেও ভালো করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরপরে এই এক্সামগুলো আমি তাহলে দেখছি কবে কবে হতে চলেছে এক্সাম। দেখো CGL হচ্ছে কবে না জুনে, third week of June. Third week of July হচ্ছে কি না CHSL, R third week of September হচ্ছে কি না তোমার MTS। তার মানে সেপ্টেম্বর 2025 এখানেই তোমার খেলা শেষ হয়ে যাবে 2025-এর বছরে। এটা বুঝতে পেরেছো কি? যখন আমাদের কাছে অ্যাড আসে তখন আমরা অতটা জিনিসটাকে দেখি না, কিন্তু যখন পরীক্ষাটা হয়ে যায় সেটা হচ্ছে mid of the year. Mid of the ইয়ারের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়, টানা পড়েন ওলট পালট সবকিছু হয়ে যায়, আমরা বুঝতেই পারি না সেটা। আমরা ভাবি যে আমরা 2025-এর এক্সাম দেবো, কিন্তু 2025-এর এক্সাম যে কখন হয়ে বেরিয়ে গেছে সেটাই আমরা বুঝতে পারি না। তার মানে তোমরা দেখতে পাচ্ছ টানা জুন, জুলাই এবং সেপ্টেম্বর এই 4 মাসের মধ্যে সব একদম ঝড় বয়ে শেষ হয়ে যাবে। তাহলে আমাদের কাছে যদি আমি জুনটাকেও ধরি তাহলেও তো আমাদের কাছে সময় আছে যে মার্চ, এপ্রিল, মে, জুন, 4টে মাসও সময় আছে, মিনিমাম 4 মাস সময় আছে CGL এর জন্য। CHSL এর জন্য কত না আরো একটা মাস অ্যাড করে নাও, 5 মাস। আর MTS এর জন্য কত না আরো দুটো মাস যোগ করে নাও, 7 মাস। তাহলে 7 মান্থস আমরা কিন্তু একটা স্ট্র্যাটেজি করতে পারি, 4 মান্থস সেটা কিন্তু একটা স্ট্র্যাটেজি করতে পারি, বা সেখান থেকে কিন্তু আমরা জয় করতে পারি এক্সামিনেশন, যদি সাথে থাকে testbook Bangla. বারবার বলছি তোমাদের জন্য চলে এসেছে একদম সিলেকশন অফার, সেটা হচ্ছে কি না দেখো এখানে 889 টাকায় তোমাদের জন্য বেঙ্গল টাইগার এসে হাজির, যেখানে সেন্ট্রাল এবং বেঙ্গলের কম্বো। এরপর একটু বলে রাখি তোমাদেরকে যে এটা কেন তোমাদের কাছে এতটা ইম্পর্টেন্ট। দেখো বাবা, একটা জিনিস খুব ভালো করে বোঝো, SSC-র নতুন ফাউন্ডেশন ব্যাচ আসছে, WBPSC already উল্লেখ হয়ে গেছে, ঠিক আছে, যেটা 26 তারিখ থেকে ক্লাস, আজকে 26 তারিখে দাঁড়িয়ে কথাটা বলছি তোমাদেরকে। তার মানে এই দুটো কোর্স আমি নতুন কোর্স পেয়ে যাচ্ছি কোথায় না এখানে।
নতুন কোর্স কোথায় পেয়ে যাচ্ছি? এখানে। এরপর চলো আমরা যাব আর একটা জিনিস জেনে নিতে, সেটা হচ্ছে কি না, আমি ধরো যদি কোড অ্যাপ্লাই করি তাহলে কোন কোড অ্যাপ্লাই করব। এ দেখো, এটা হচ্ছে আমার কোড GOUTAM। তুমি আর একটা কাজও করতে পারো, তুমি আমাকে মেসেজও করতে পারো। কি মেসেজ করবে না, তুমি আমাকে মেসেজও করতে পারো, সেটা হচ্ছে কোন নাম্বারে না এই নাম্বারে 9476485711। তো এতগুলো কোর্স আছে, যে কোনো কোর্স তুমি নিতে পারো। তবে আমি বারবার তোমাদেরকে বলবো যে Bengal Tiger is the best, কেননা এই 18 মাসে যত কোর্স আসবে, যা হয়ে গেছে সব তোমাদের, ঠিক আছে? প্রিপারেশন কি করে নেবে সব স্ট্র্যাটেজি ওখানে থাকবে পেড ব্যাচেতে, এবং তার জন্য তোমাদের জন্য আমি আনবো কিছু স্ট্র্যাটেজি যেগুলো তোমরা এই 4-5 মাসে নিজেদেরকে বিল্ড আপ করতে পারবে একটা অন্য লেভেলে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। শুধুমাত্র তোমার নিজেকে রিমাইন্ড করো যে আর কতদিন তোমরা বসে থাকবে, আর কতদিন এটা ভেবে বসে থাকবে যে সামনে এক্সামিনেশন নেই, আর কতদিন এটা ভেবে বসে থাকবে যে কখন সেই সুসময় আসবে যখন আমি প্রিপারেশন শুরু করব। Because it has already you lost your time, you have already spent your time. তুমি এমনি অনেক সময় নষ্ট করে দিয়েছো, আর বেশি সময় নষ্ট করলে চলবে না। যদি আমি বলি মার্চের ফার্স্ট উইক থেকে বসে যাও, একদম ফার্স্ট ডে থেকে তোমাকে বসে যেতে হবে। এবং যার জন্য তুমি যদি বেঙ্গল টাইগার নিয়ে নাও, এখানে বিভিন্ন কোর্স তোমাকে হেল্প করবে এই কোর্সটাকে, এই পাড়াওটাকে নিয়ে যাওয়ার জন্য। তার কারণ হচ্ছে বেশি বেশি কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস, এবং এগুলি এনে দেবে আমাদের সিলেকশন। ওকে, চলো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করবে প্লিজ, এবং সব থেকে বড় কথা তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে দেখার সুযোগ করে দাও যে এত ইম্পর্টেন্ট একটা আপডেট, যে আপডেটটার মাধ্যমে আমরা নিজেদেরকে আরো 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 ভাবে নিজেদেরকে সিরিয়াস হতে পারবো পরীক্ষার দিকে। Because SSC এমন এক্সাম যেটা প্রতি বছর সঠিক সময় হয় এবং স্টুডেন্টদেরকে প্রচুর পরিমাণে সিলেকশন দেয়। এটা তুমি আজ না বিশ্বাস করলেও আগামীকাল বিশ্বাস করবে, কিন্তু আগামীকাল যখন বিশ্বাস করবে তখন হয়তো তোমার বয়স পেরিয়ে যাবে। সেই দিনটার অপেক্ষায় থেকো না। Thank you.